প্যাকেজের কাজ হবে। তার মধ্যে স্যার 1265টা স্ট্রিট লাইট আমরা লাগাবো এখানে, প্রায় 1265টা এলইডি লাইট এবং 1265টা এবং 33 কিলোমিটার লম্বা।
একটু জায়গা করলে সবাই
এটা 5টা ওয়ার্ডকে কভার করবে। লম্বা এবং রাস্তার 33 কিলোমিটার রাস্তার মধ্যে স্যার আমরা 1265টা এলইডি লাইট লাগাবো 10টা ওয়ার্ড, 10টা ওয়ার্ডের মধ্যে।
আপনারা একটু আর একটু পিছনে যান না ভাই। এ ভাইয়া, আপনারা একটু আর একটু চাপেন না, কথা একজন বলুক।
একটু পিছিয়ে গেলে জিনিসটা বড় হচ্ছে।
এদের প্রোগ্রাম এরা নিজেরাই।
ওরা ইঞ্জিনিয়ার বুঝাচ্ছে, মেয়র সাহেবকে বুঝাচ্ছে, আপনি একটু ধৈর্য ধরেন, আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনি একটু
সামনে যান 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 সামনে চলে যান না, যান না। হুজুর হুজুর
একটু অপেক্ষা করেন,
হুজুর একটু জায়গা দেন, হুজুর একটু জায়গা দেন, হুজুর
আপনি ওখানে দাঁড়ান।
পিছিয়ে আসেন।
আপনারা আরো পিছনে যান,
পিছিয়ে
আপনাদেরকে দেখা যাচ্ছে না, আপনাদেরকেও দেখা যাচ্ছে না, আপনারা
সম্মানিত সাংবাদিক ভাইরা, আজকে চট্টগ্রামের সবচেয়ে প্রাণবন্ত ওয়ার্ড 9 নম্বর ওয়ার্ডের যে অত্যাধুনিক আমরা 1 কিলোমিটার 40টা লাইটের উদ্বোধনের মাধ্যমে আমরা আজকে লাইটের ভিত্তিপ্রস্তর স্থাপন করছি। প্রায় 1265টা এলইডি লাইট পুরা 10টি ওয়ার্ডে আমরা সেটা 31 কিলোমিটার 10টা ওয়ার্ড জুড়ে 1265টা লাইট, এবং এই রোডে শুধুমাত্র 40টা লাইট এবং 1 কিলোমিটার জুড়ে সেটা লাগানো হবে এবং প্রায় 18 কোটি টাকা ব্যয়ে এই প্রজেক্ট নির্মাণ হচ্ছে। আমরা মনে করি যে যেটা আমরা বারবার বলছি, এই শহরটাকে একটু সুন্দর করার জন্য, সুসজ্জিত করার জন্য, আলোকায়ন করার জন্য, চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে যে smart, green, clean, healthy city করার জন্য আমাদের চিন্তাভাবনা সবসময় থাকবে। এখানে আমাদের যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, চিফ ইঞ্জিনিয়ারের নেতৃত্বে যেভাবে কাজ করেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার এখানে রাজনীতিবিদের মধ্যে এই এলাকার সবচেয়ে প্রবীণ রাজনীতিবিদ, বর্ষীয়ান রাজনীতিবিদ জনাব আশরাফ ভাই এখানে উপস্থিত আছেন এবং এই থানার প্রাক্তন সভাপতি, মহানগর বিএনপির সংগ্রামী নেতা হুমায়ুন ভাই এখানে আছেন, ওয়ার্ডের সভাপতি শামসু ভাই আছেন, সেক্রেটারি ওসমান আছেন এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা আছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি মনে করছি যে আমাদের এই উন্নয়ন কাজের মধ্যে আমাদের নেতাকর্মীরা সবসময় দেখাশোনা না করলে এটা যে কোনো সময় মেনটেন্যান্সের জন্য এটা অনেক সমস্যা হবে। তাই আমি ওনাদেরকে বলছি, যেখানে সমস্যা আছে তারা আমাদেরকে অবহিত করবে এবং এলাকার যারা মুরব্বী এবং মহল্লার কমিটিতে যারা আছে এবং তাদেরকে সম্পৃক্ত করে আমরা মনে করি এই প্রতিটা এলাকাকে, প্রতিটা রোডকে, প্রতিটা ওয়ার্ডকে তারা সুন্দর করবে। এবং আমরা মনে করি আমাদের এই কার্যক্রম চলতে থাকবে। একটু আগে পাকুড়িয়ার মাঠ থেকে আমরা কাজ শুরু করেছি একটা দৃষ্টিনন্দন আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করার জন্য, সেটা উদ্বোধন করে এসেছি। এখন বিডিআর মাঠে যাব, ওই মাঠটাও আমরা আন্তর্জাতিক মানের করার চিন্তা করছি। কাজে আমাদের কার্যক্রম চলছে এই শহরকে সুন্দর করার জন্য এবং আধুনিক করার জন্য। এবং ইতিমধ্যে আপনারা জানেন, স্মার্ট সিটি করার লক্ষ্যে সমস্ত কেবলগুলো যেগুলো আপনারা দেখছেন সবগুলো মাটির নিচে আমরা ঢুকিয়ে দেওয়ার চিন্তা করছি। কাজে পুরো শহরটা যাতে একটা জঞ্জাল মুক্ত হয়, এই ধরনের একটা স্মার্ট সিটি করার আমরা চিন্তা করছি। এবং আমরা আরও জানেন যে এই শহরের পুরা ওই যে কমিউনিকেশনের জন্য মনোরেলের আমাদের চিন্তা ভাবনা আছে, এই মনোরেলের অলরেডি সাইনিং হয়ে গেছে এবং ইনশাল্লাহ এটা একটা বিশাল প্রজেক্ট, 20,000 কোটি টাকার একটা প্রজেক্ট এবং এটা ইনশাল্লাহ আমরা অতি দ্রুত এটা আমরা শুরু করব। কাজে আমরা মনে করি যে চট্টগ্রামকে আমাদের সাজাতে হবে বিভিন্নভাবে এবং এটার জন্য আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমাদের নগরের কাজ চলতে থাকবে। পাশাপাশি আমি আপনাদের আরেকটি ব্যাপারে সচেতন করতে চাই, যেটা এখানে সবাই আছেন, আমাদেরকে করোনার ব্যাপারে সতর্ক থাকতে হবে, চিকুনগুনিয়া, ডেঙ্গুর ব্যাপারে সতর্ক থাকতে হবে। ডেঙ্গু চিকুনগুনিয়ার জন্য ডাবের খোসা, প্লাস্টিক, পলিথিন যত্রতত্র না ফেলে শহরটাকে সুন্দর রাখতে হবে, জলাবদ্ধতা মুক্ত রাখতে হবে, ডেঙ্গু মুক্ত রাখতে হবে। করোনার ব্যাপারে আমরা সবাই যাতে ছোঁয়াচে রোগ, আমরা মাস্ক পরব। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আরো চাপেন না, আরো চাপেন না।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
এখন মোনাজাত করছেন মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন।
আল্লাহ পাক পরওয়ারদিগার আল্লাহ, আজকে মেহেরবানি করে আল্লাহ নগরের আল্লাহ আলোকবাতি আধুনিকায়নের আল্লাহ মাননীয় মেয়র স্যার আল্লাহ গ্রিন এবং ক্লিন সিটির আল্লাহ স্বপ্নদ্রষ্টা মেয়র স্যার উদ্যোগে আল্লাহ খাস করে মেহেরবানি করে যেই 10টি ওয়ার্ড এবং 31 কিলোমিটার 1200টি আল্লাহ এলইডি লাইট আল্লাহ ভিত্তিপ্রস্তর করে আল্লাহ মাধ্যমে আমাদেরকে আল্লাহ যেই আলোকায়নের আল্লাহ স্বপ্নদ্রষ্টা দেখাচ্ছে, আল্লাহ আপনি কবুল করুন মাওলা। আল্লাহ খাস করে মেহেরবানি মাননীয় মেয়র মহোদয় স্যার হায়াতে হিজরি দান করুন মাওলা। আল্লাহ বিদ্যুৎ, আল্লাহ চট্টগ্রাম বিদ্যুৎ, আল্লাহ সিটি কর্পোরেশন বিদ্যুতের আওতাধীন ইঞ্জিনিয়ার মহোদয়কে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ এলাকার মালিক আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহ, বিশেষ করে খাস করে মেহেরবানি করে আল্লাহ হায়াতে হিজরি দান করুন। আল্লাহ জামিউল মুমিনিন ওয়ারহামনা।
ভাই, একটা জায়গা দাও। জায়গা দাও।